ফাঙ্গাস মুক্ত একটা বেডরুম সেট থাকবে। স্পেশাল অফার আছে, ক্রিকেটারদের সাথে ডিনার করতে পারবেন, কক্সবাজার ট্যুরের ব্যবস্থা আছে, সেলিব্রিটিদের সাথে দেখা করতে পারবেন, ঘড়ি, ল্যাপটপ, বিভিন্ন ধরনের অফার চলতেছে।
আচ্ছা,
একটা তিন পাল্লার শোকেস থাকবে, কর্নার Dressing table থাকবে, বেডসাইড টেবিল থাকবে, 6 feet by 7 feet king size খাট থাকবে, দুই পাল্লার আলমারি থাকবে, 4 ফিট বাই 5 ফিট ওয়ার্ড্রোব থাকবে, দুই পাল্লার শু বক্স থাকবে।
কর্নার।
এটার ভিতরে হচ্ছে মেলামাইন বোর্ড দেওয়া আছে, 15 মিলি থিকনেস, পাল্লাগুলো হচ্ছে আপনার 15 মিলি থিকনেস, মালয়েশিয়ান প্রসেস উড, MDF, পিছনে 6 মিলি গর্জন ব্যবহার করা হয়েছে।
জি
নিচের বেসমেন্ট যেটা আছে সম্পূর্ণ মেহগনি কাঠের, গুণ কালার ফাঙ্গাস, 15 বছর গ্যারান্টি থাকবে। এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, এখানে আপনার হ্যাঙ্গার দেওয়া আছে, সাইডে সাপোর্ট দেওয়া আছে, এখানে বিট লাগানো আছে, নিচে বিট লাগানো আছে।
জি।
এটার ভিতরে ডিপটা 16 ইঞ্চি ডিপ আছে। এই ডিজাইন মিলে যদি কেউ ডাইনিং টেবিল নিতে চায় করে দিতে পারবো। আমাদের এখানে সোফা আছে।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার নতুন একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো আছি। আমরা আজকে ভাই কি দেখাবো?
আজকে ভাই একটা বেডরুম সেট দেখাবো, ফাঙ্গাস মুক্ত একটা বেডরুম সেট থাকবে আমাদের।
ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট, একদম বরাবরের মতো, বুঝতেই পারছেন ভিউয়ার্স।
জি
ভাই স্পেশাল কোনো অফার থাকবে আজকে?
জি ভাই, স্পেশাল অফার আছে। আমাদের রুকায়া ক্লাসিক ফার্নিচার অফার চলতেছে।
জি
আপনার হচ্ছে নভেম্বরের 25 তারিখ থেকে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের ভিডিওটা দেখবেন, আশা করি অফারটা আপনারা পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের Facebook পেজে রুকায়া ক্লাসিক ফার্নিচার, এখানে আমাদের অফারগুলো চলতেছে।
জি,
অফারে হচ্ছে গিয়ে অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা ডিনার করতে পারবেন ক্রিকেটারদের সাথে, তারপর হচ্ছে কক্সবাজার ট্যুরের ব্যবস্থা আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার সেলিব্রিটিদের সাথে দেখা করতে পারবেন, ঘড়ি, ল্যাপটপ, মানে বিভিন্ন ধরনের অফার চলতেছে।
আচ্ছা,
আপনারা আমাদের পেজটা ভিজিট করবেন তাহলে হবে।
লটারির মাধ্যমে হবে
জি, লটারির মাধ্যমে হবে। এটা বিস্তারিত জানতে হলে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কের মাধ্যমে আপনারা যোগাযোগ করলেই হবে।
একদম ভিউয়ার্স, বুঝতেই পারছেন। আপনারা কিন্তু অফারগুলো পেতে অবশ্যই চলে আসবেন রুকায়া প্রিমিয়াম অথবা রুকায়া ক্লাসিক ফার্নিচারে।
জি
একদম লটারির মাধ্যমে কিন্তু আপনারা সুন্দর সুন্দর গিফট পেয়ে যাবেন। এটা হতে পারে আপনি কক্সবাজার ট্যুরে দিতে পারেন, অথবা বিভিন্ন ক্রিকেটারদের সাথে আপনারা লাঞ্চ বা ডিনারও করতে পারেন।
জি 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 জি, সেলিব্রিটিদের সাথে দেখা করার সুযোগ সুবিধা আছে।
খুবই সুন্দর একটা বিষয়।
জি
ধন্যবাদ ভাইয়া এটা দেওয়ার জন্য। ওকে ভাইয়া, আমরা তাহলে প্রোডাক্টের ডিটেলসে চলে যাই।
জি। আরেকটা কথা হচ্ছে, এটা শুধু রুকায়া ক্লাসিক ফার্নিচারে এই ব্যবস্থাটা করা হয়েছে, রুকায়া প্রিমিয়ামে এটা আপনারা পাবেন না।
কি দেখ, জি, যারা রুকায়া প্রিমিয়ামে আসবে তারাও তো এখানে আসতে পারবে, আপনারা তো দেখাই দিবেন।
জি জি জি, আমাদের এই শপে আসতে পারেন, আমাদের পাশাপাশি দুইটা শপ আর কি।
জি, বোথ আর same company, no problem. জি ওকে ভাইয়া, তাহলে আমরা মূলত আজকে বেডরুম সেট দেখাবো।
জি, সবই এক। জি জি, শুরুতে হচ্ছে একটা তিন পাল্লার শোকেস থাকবে, একটা কর্নার Dressing table থাকবে, খাটের পাশে একটা বেডসাইড টেবিল থাকবে, একটা হচ্ছে 6 feet by 7 feet king size খাট থাকবে, একটা হচ্ছে দুই পাল্লার আলমারি থাকবে, একটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট ওয়ার্ড্রোব থাকবে, একটা হচ্ছে দুই পাল্লার শু বক্স থাকবে।
একটা শোকেস থাকবে, কর্নার Dressing table থাকবে, টেবিল থাকবে, কিং সাইজ একটা খাট থাকবে, আলমারি থাকবে, ওয়ার্ড্রোব থাকবে, শু বক্স থাকবে।
জি, এইটা মূলত হচ্ছে আমাদের অর্ডারি বেডরুম সেট।
চমৎকার।
এই বেডরুম সেটের হচ্ছে আপনার 2025-এর শুরুতে এই বেডরুম সেটটা আমাদের দেখানো হয়েছিল।
জি জি
আল্লাহর রহমতে আমরা ভালো সেল করছি, ভালো রেসপন্স পাইছি।
জি
এটা হচ্ছে আমাদের বছর শেষে এটা আমরা ভার্সন 2 নিয়ে আসছি।
জি।
ভার্সন 2 দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনার এই বেডরুম সেটটা অনেকে অনেকভাবে করে নিছে, অনেকে অনেক কাস্টমাইজ করে নিছে।
আচ্ছা
যেমন আমাদের 2025-এর শুরুতে এটা ছিল 3 পাল্লার শোকেস, কিন্তু এরকম ছিল না।
আচ্ছা।
প্যাটার্নটা আমরা একটু চেঞ্জ করছি, ড্রেসিং টেবিলটা এরকম ছিল না, বা উনি অর্ডার দিতেছে।
জি
এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা যে কাজগুলো করতেছি, কাস্টমার যে অর্ডার দিতেছে, কাস্টমাইজ করে যে নিতেছে, এই জিনিসগুলো বোঝানোর জন্য যে আপনারা দেখেন যে আমরা আপনি যেভাবে চাইতেছেন সেভাবে আমি দিতে পারতেছি।
জি
আসলে ডিটেলসগুলো হচ্ছে এটাই হচ্ছে মেন।
জি
বেডরুম সেট আপনি যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারবেন, এই ডিজাইন দিবেন বানাই দিব, এই ডিজাইন দিবেন বানাই দিব, যে কোনো ডিজাইন দিয়ে আপনার বেডরুম সেট নিতে পারবেন।
জি।
এর জন্য ভাবলাম যে বছরের শেষে দেখায় দেই আমাদের বেচাকিনের কী অবস্থা বা কেমনে কি। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
এবং সাথে একটা ছোট্ট একটা অফারও দিয়ে দিই নাকি?
প্লাস হচ্ছে যে অফারও আছে, প্লাস হচ্ছে এটাতে আপনার ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট থাকবে।
জি।
ফাঙ্গাস নিয়ে কিছু কমপ্লেন ছিল আমাদের টুকটাক, আহমরে যে ছিল ওরকম না, তারপরে এই জিনিসগুলো ফোকাস করে আমরা কাজগুলো করতেছি আর কি।
আচ্ছা। জি জি। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। মূল বিষয়, ঠিক আছে, আপনাদের আমরা ঠিকানাটা তাহলে ভিডিও শেষে বলে দিব অবশ্যই, সচরাচর যেভাবে আমরা বলে থাকি।
জি, ভিডিও শেষে ঠিকানাটা বলে দিব। জি
মূল বিষয় হচ্ছে আপনাদের এই প্রোডাক্টটা, এই সম্পূর্ণ বেডরুম সেটটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
জি, এটার ভিতরে হচ্ছে মেলামাইন বোর্ড দেওয়া আছে 15 মিলি থিকনেস, পাল্লাগুলো হচ্ছে আপনার 15 মিলি thickness, Malaysian process wood MDF board যেটা, আর পিছনে 6 মিলি গর্জন ব্যবহার করা হয়েছে।
জি জি জি। আচ্ছা, আর বেসমেন্টে কি থাকবে?
নিচের বেসমেন্ট যেটা আছে সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে।
মেহগনি কাঠ, একদম প্রসেস করা।
জি, একদম প্রসেস করা।
বুঝতেই পারছেন। আপনাদের প্রোডাক্ট ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
এগুলো হচ্ছে ঘুন কালার ফাঙ্গাস, 15 বছর গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ। ওকে ভাই, আমরা তাহলে প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি ভাই, শুরুতে ভাই সুরে একটা দিয়ে শুরু করবো আর কি।
প্রথমে কোনটা দেখাবেন ভাই? ছোট্ট একটা সুরক দিয়ে আমরা শুরু করবো। আসলে ছোট বলে ভুল হবে, রেগুলার সাইজই, আপনাদের সুন্দর মতো অনেক জুতা রাখতে পারবেন।
জি
ওকে ভাই, এই যে ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে এদিকে হচ্ছে আপনার গিয়া আছে 27 ইঞ্চি, উচ্চতা 3.5 ফিট, টপটা হচ্ছে 14 ইঞ্চি।
জি জি,
আপনারা যেখান থেকে নেন মাপ দেখে নেবেন, তাহলে কোথাও থেকে ঠকবেন না, কারণ মাপের হেরফেরের ভিতরে দামটা এদিক সেদিক হয়।
ঠকবেন না। জি
বোর্ডের কোয়ালিটি ভাই সবই এক।
অবশ্যই। জি
তারপরে আমরা সুপার কোম্পানি বোর্ড ব্যবহার করি, অনেকে অনেক কোয়ালিটি দিয়ে ব্যবহার করে, আমাদের কাছ থেকে শুধু সুপার কোম্পানি বোর্ডটা আপনারা পাবেন।
জি জি
আর কালার যেটা, এটা হচ্ছে গেলেস, অনেকে 60 গ্লেস ব্যবহার করে, 20 ব্যবহার করে, 40 ব্যবহার করে, 100 করে।
জি জি।
আমাদের এটা 60 গ্লেস দেওয়া হয়েছে, মিডিয়াম গ্লেস যেটা, এই গ্লেসটা দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, একদম গ্লেসও না, একদম ডিপও না।
আর জি, আর পিছনে বোর্ডটা যদি একটু দেখান, এই দেখেন গর্জন, একদম উপর থেকে নিচ পর্যন্ত গর্জন।
এই যে দেখেন ভিউয়ার্স, গর্জন।
ওইখানে ক্যামেরাটা ধরলে দেখতে পারবেন, পায়াটা দেখেন একদম কাঠ, আমরা যে কাঠ বলছি একদম সলিড কাঠ দেওয়া আর কি।
এই যে দেখেন, একদম কাঠ। জি সুন্দর। এই সাইডের ডিজাইনটা দেখেন, সাইডের ফিনিশিংটাও সুন্দর।
জি, আর এখানে হচ্ছে কি আপনার ডয়ার দেওয়া আছে একটা, আর এখানে হচ্ছে আপনার গিয়া তাক তাক করা আছে, এই যে হ্যাঁ তাক করা আছে, যে 15 মিলি ফিটনেস দিয়ে করা হয়েছে আর কি।
একটা অ্যাক্সেসরিজ ড্রয়ার, 5টা সেলফ থাকবে দেখেন, মানে অনেক জুতা রাখা যাবে।
জি, মোটামুটি অনেকগুলো জুতা রাখতে পারবেন।
জি সুন্দর ওয়ার্ড্রোব।
তারপর হচ্ছে ভাইয়া ওয়ার্ড্রোব দেখাবো, 4 ফিট বাই 5 ফিট একটা বিগ সাইজের ওয়ার্ড্রোব।
জি
এটা যদি কেউ চায় যে আপনার রুমে জায়গা কম, শুধু 4টা ডয়ার দিয়ে নেবেন, তাও আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
জি।
ওয়ার্ড্রোবের ভিতরটা একটু দেখাই দিব।
এই যে দেখেন,
এখানে একটা ডয়ার দেওয়া আছে, উপরে বিট লাগানো আছে, নিচেও বিট লাগানো আছে, তেলাপোকা ঢোকার কোনো চান্স নাই। এই সাইডেও বিট দেওয়া আছে, পিছনে অবশ্যই 6 মিলি গর্জন দেওয়া আছে।
জি এখানে একটা হ্যাঙ্গারও থাকবে।
জি, তারপর হচ্ছে গিয়া ডয়ারটা দেখেন, এখানে শুধু 4টা ডয়ার দেওয়া আছে।
জি একটু ড্রয়ারটা এই যে দেখেন,
এই যে এই যে সাইডে মেলামাইন, ক্যামেরা ধরলে বুঝতে পারবেন, এই সাইডেও মেলামাইন দেওয়া আছে, আমাদের দুই সাইডে মেলামাইন দিয়ে করা আছে আর কি,
এই যে দেখেন, জি, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, সিএনসি মেশিনে করা।
একদম কর্নার টু কর্নার, যে একটু নতুন করে করা হয়েছে আর কি, কর্নার টু কর্নার ডিজাইন।
জি, এই যে দেখেন মোবাইল ডিজাইনটা এখানে সুন্দর, দারুণ একটা ওয়ারড্রোব। এরপর
তারপর হচ্ছে আলমারি দেখাও, দুই পাল্লার গ্লাস ছাড়া আলমারি। যেহেতু ওনার Dressing table আছে নিচে, এর জন্য উনি আলমারিটা গ্লাস করে নেন।
জি জি
আপনারা যদি চান এই যে এটার মধ্যে এক পাল্লা গ্লাস করে নেবেন, সেক্ষেত্রে এক পাল্লা গ্লাস করে দেওয়া যাবে। এটাও তিন পাল্লা নেবেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
জি
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
জি, সুন্দর।
জি, এটা হচ্ছে এদিকে আছে 3.5 ফিট, এদিকে 6.5 ফিট।
এটা সাইজটা কি আছে ভাইয়া?
ডিপটা হচ্ছে 20 ইঞ্চি ডিপ পাবেন আমাদের কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
ভিতরটা একটু দেখাই দিব ভাই, দেখ আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এই যে দেখেন
এই দেখেন এখানে আপনার হ্যাঙ্গার দেওয়া আছে, সাইডে সাপোর্ট দেওয়া আছে, এখানে বিট লাগানো আছে, নিচে বিট লাগানো আছে, উপরে এখানে ক্যামেরাটা ধরেন নাইম ভাই, তাহলে বুঝতে পারবেন।
ভিতরে, জি জি, এই যে দেখেন
এই দেখেন মেলামাইন বোর্ড, ঠিক আছে, মেলামাইন বোর্ড দিয়ে করা আছে।
একদম মেলামাইন বোর্ড পিওর। আপনারা আসবেন ভিউয়ার্স, আসলে বুঝতে পারবেন কোয়ালিটি।
আপনারা আইসা দেখবেন এখানে ডাবল ডাবল ম্যাগনেট দেওয়া আছে নাইম ভাই, দেখেন। তারপরেও বড় ম্যাগনেট, আপনারা দুইটা আঙ্গুল বসাবেন এখানে, বসাইলে দেখবেন যে ম্যাগনেটটা বড় কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ম্যাগনেটটা ডাবল ম্যাগনেট দেওয়া।
ডাবল ম্যাগনেট, এই যে দেখেন পাওয়ারফুল বেশি হবে,
আরেকটা আছে শুধু একটা আঙ্গুল বসবে এখানে, আরেকটা আঙ্গুল বসবে না, ওইটা সিঙ্গেল ম্যাগনেট।
চুম্বক শক্তিটা বেশি থাকবে। জি আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আপনারা খুঁটিনাটি জিনিসগুলো দেখে নেবেন, যেখান থেকে নেন অবশ্যই ঠকবেন না আপনারা।
জি সুন্দর, এই যে কার্নিশটাতেও দেখেন সুন্দরভাবে ডিজাইন করা আছে।
সেম ডিজাইন দিয়ে করা আছে। জি, তারপর হচ্ছে ভাই খাটটা দেখাবো।
জি দারুণ।
খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট।
এই যে দেখেন খাটটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ফুল ভিউটা, এই যে দেখেন এ হচ্ছে হেড সাইডটা, আর হচ্ছে এই হচ্ছে আপনার লেগ সাইডটা।
খাটটা যদি একটু নাইম ভাই দেখান দূর থেকে, আপনার মাথার সাইডে যে ডিজাইন, পায়ের সাইডে সেম ডিজাইন আছে, সমস্যা নাই। হ্যাঁ, এটা হচ্ছে লেগ সাইড। জি, আর আমাদের এই খাটের সাথে ম্যাট্রেসটা ফ্রি থাকবে না, এটা যদি কেউ নেয় আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
এই যে দেখেন,
খাটটা হচ্ছে সেমি বক্স, খাটের নিচে একটু জায়গা দেওয়া আছে।
জি এই যে দেখেন সেমি বক্স।
খাটের হাইসাটা হচ্ছে মেহেরগুনি কাঠের, বিছানাটাও মেহেরগুনি কাঠের।
জি আচ্ছা,
এটাতে কেউ যদি চায় গর্জনে বিছানা নিবে, বেডরুম সেটের যে দাম আছে এটার সাথে 2500 টাকা অতিরিক্ত বাড়বে, তাহলে আপনারা এটা নিতে পারবেন।
বাড়বে, আচ্ছা
বলে দিলাম এর জন্য অনেকের মনে একটা সন্দেহ থাকে যে আমি গর্জনে বিছানা দিয়ে নিতেছি দেখা দামটা মনে হয় বেশি চাইতেছে, যে দামটা আদৌ বেশি চাইতেছে কিনা এর জন্য আগে বলে দিলাম।
বেশি।
তারপর হচ্ছে বেড সাইড টেবিলটা দেখেন, একদম সেম টু সেম ডিজাইন দিয়ে করা হয়েছে বেড সাইড টেবিলটা।
জি, এরপর বেড সাইড টেবিলটা দেখেন
শুধু তাই না, আমরা বেড সাইড টেবিলের পিছনে যে বাড়তি অংশটা দিছি, আপনি পিছনে বাড়তি অংশটা এদিক থেকে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত ডাইরেক্ট করা।
সুন্দর।
এটাতেও কিন্তু আমরা কোনো জয়েন্ট বা জোড়াতালি দিই না, প্লাস গর্জন।
জি
আপনি গর্জন বোর্ড চিনেন না, সমস্যা নাই, ইন্টারনেটের যুগ, আপনি ইন্টারনেটে সার্চ দিলে বুঝতে পারবেন, সমস্যা নাই।
জি,
আর আমাদের কালার ফিনিশিংটা দেখেন, এখানে ফাইবারটা দেখেন, আপনি এটা ক্যামেরাটা ধরলে বুঝতে পারবেন যে কালার ফিনিশিংটা কেমন।
এই যে দেখেন একদম সুন্দর।
উপরে এখানে ফাইবারটা দেখেন, একদম সেম কালার করা হয়েছে।
এটা কত ইঞ্চি আছে ভাইয়া?
এগুলো সব 15 মিলি দিয়ে করা আমাদের ভাইয়া।
15 মিলি।
জি, তারপর হচ্ছে Dressing table দেখা হবে।
জি, এই যে ড্রেসিং টেবিলটা দেখেন ভিউয়ার্স।
ড্রেসিং টেবিলটা দেখেন, একদম খুব সুন্দর একটা Dressing table করা হয়েছে। আমরা উপরে যে ডিজাইনটা রাখছি নিচেও সেম ডিজাইনটা করার চেষ্টা করছি।
জি, এই যে দেখেন,
আসলে এগুলো সম্ভব হচ্ছে আমাদের ডিজাইন ম্যানের জন্য, যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরি, নিজেদের সিএনসি মেশিন, আল্লাহর মধ্যে সব কিছু আমরা করতেছি।
জি জি
আমাদের দুইটা তিনটা প্রতিষ্ঠান, আমরা টুকটাক ছোট ছোট জিনিসগুলো আমরা চেষ্টা করি ফোকাস দেওয়ার জন্য।
জি
আমাদের এই রেলিংগুলো দেখেন, এটা কিন্তু আমরা কাঠ দিয়ে করে দিছি, এখানে কাঠ দিয়ে দেওয়া আছে।
জি,
সাইডের রেলিংগুলো দেখেন খুব সুন্দরভাবে টোন করে করা হয়েছে।
টোন করা।
এখানে হচ্ছে 15 মিলি বোর্ড দিয়ে করা হয়েছে, দেখেন কতটুকু মোটা বোর্ড দিয়ে করা হয়েছে এটা।
এই যে দেখেন ভিউয়ার্স, আমরা একটু দেখাই। এই যে দেখেন পিছন সাইডেও 15 মিলি।
তারপরে উপরে আমরা চুড়ি হ্যাঙ্গার দিয়ে দিছি, চুড়ি টুড়ি রাখতে পারবেন, মানে ডিপটা অনেক বেশি।
জি, হিউজ স্পেস। জি,
এটার ভিতরে ডিপটা 16 ইঞ্চি ডিপ আছে, প্রায় আলমারির মতো আছে, আলমারি প্লাস Dressing table বললেও চলে।
মানে প্রায় আলমারির মতোই।
এখানে হচ্ছে 4টা তাক, 1 2 3 4।
জি,
এখানে হচ্ছে একটা ডয়ার দেওয়া আছে, এই দেখেন একটা ডয়ার দেওয়া আছে, ডয়ারে গর্জন ইউজ করা হয়েছে।
এই যে দেখেন ফিনিশিং দেখেন।
এই দেখেন এখানে পাল্লা দেওয়া আছে, এই দেখেন ভিতরে হিউজ পরিমাণে জায়গা।
জি,
তারপরে নিচেও একটা ডয়ার দেওয়া আছে। মোটামুটি অনেক মানে এইভাবে করা হয়েছে, আপনি দুইটা কাজ অনায়াসে করতে পারবেন।
এই যে দেখেন ভিতরের স্পেসটা দেখেন, একদম আলমারি দেখেন, আলমারির মতো স্পেস।
জি, ভিতরে জায়গাটা দেখেন একদম পুরো আলমারির মতো কাজ করবে।
জি, সুন্দর।
জি
এখানে ম্যাগনেট থাকবে, ডাবল ম্যাগনেট।
জি,
জি, এবং কিন্তু আপনারা গ্লাসটাতে কিন্তু একদম ফুল ভিউ পেয়ে যাবেন পা থেকে মাথা পর্যন্ত।
ফুল ভিউ পাবেন। আর এটা হচ্ছে আপনার 3 ফিট বাই 6.5 ফিট, ডিপটা আছে 16 ইঞ্চি।
জি, 16 ইঞ্চি সুন্দর একটা Dressing table.
জি, তারপরে ভাই ইউনিক একটা শোকেস দেখাবো, 3 পাল্লার।
শোকেসটা দেখেন ভিউয়ার্স, তিন পাল্লা লং শোকেস।
জি, লং শোকেস 3 পাল্লার এটা।
জি,
এখন প্রশ্ন হচ্ছে অনেকের রুমে জায়গা কম থাকতে পারে, ভাই আমার রুমে তো জায়গা কম, আমি কি 2 পাল্লা করে নিতে পারবো? আপনি অবশ্যই 2 পাল্লা করে নিতে পারবেন। শুধু তাই না, এটা 3 পাল্লাতে 5 ফিট আছে, আপনি 2 পাল্লাতে 3.5 ফিট, 4 ফিট, 3 ফিট যে কোনো সাইজ করে দিতে পারবো আমরা, কোনো সমস্যা নাই।
এ বিষয়ে কোনো সন্দেহ নেই,
জি, Customize available possible.
কাস্টমাইজ পসিবল।
আর ভিতরের ফিনিশিংটা দেখেন ভাইয়া, খুব সুন্দর একটা ফিনিশিং দিয়ে করা হয়েছে।
এই যে দেখেন ভিতরের ফিনিশিং।
এই দেখেন, এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে 5টা তাক, 1টা 2টা 3টা 4টা 5টা তাক পাবেন।
জি, সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন,
এখানেও তাক তাক করা আছে। আর এটা উঠানোর ক্যারি করার সুবিধা আছে, পার্ট বাই পার্ট আলাদা।
এই যে দেখেন।
এখানে স্ক্রু দেওয়া আছে, 2 পার্ট আলাদা উঠবে, 1 পার্ট আলাদা উঠবে, আলমারির মতো আর কি।
জি জি, সুন্দর ডিজাইনটা, ফুল ভিউটা দেখেন ভিউয়ার্স একদম।
এটা পার্ট বাই পার্ট আলাদা থাকবে। ডিজাইনটা দেখেন ভাই, দূর থেকে আপনি ক্যামেরাটা দেখালে বুঝতে পারবেন, খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, একদম সিম্পলের ভিতরে।
জি, এই যে দেখেন খাটের ডিজাইনটা, আর হচ্ছে আপনার সবকিছুর ডিজাইনই সেম, যেহেতু এটা একটা বেডরুম সেট।
জি, পাশাপাশি আপনাদের আরেকটা সুযোগ সুবিধা আছে, যদি আপনারা চান এটা কালার চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি
এটার সাথে যদি এই ডিজাইন মিলে যদি কেউ ডাইনিং টেবিল নিতে চায় করে দিতে পারবো।
জি
প্লাস হচ্ছে আমাদের এখানে সোফা আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
জি, আর কি যে কোনো ধরনের ফার্নিচার আপনারা নিতে পারবেন।
জি, আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি
ওকে, তাহলে টোটাল 7টা আইটেম থাকছে।
জি।
কি কি থাকছে এটা আমরা আরেকবার বলে দেই।
শুরুতে হচ্ছে কি আপনার 2 পাল্লার একটা সুরেক থাকবে, একটা 4-5 ওয়ার্ড্রোব থাকবে, একটা হচ্ছে 2 পাল্লার আলমারি থাকবে, একটা 6 ফিট 7 ফিট খাট থাকবে, একটা খাটের পাশে বেডসাইড টেবিল থাকবে, একটা কর্নার Dressing table থাকবে, একটা 3 পাল্লার শোকেস থাকবে।
এই যে দেখেন সুরেক থাকবে, জি, আলমারি থাকবে, জি জি জি, শোকেস থাকবে, মানে কোনো কিছুই বাদ নাই বলা যায়।
জি
একটা বেডরুম সেটে যা প্রয়োজন ইভেন আপনার সুর একটাও কিন্তু আপনার আছে।
জি
জি, চমৎকার এই বেডরুম সেটটির ভাইয়া প্রাইসটা কত?
ভাইয়া, এটার প্রাইস হচ্ছে গিয়ে দামাদামি করবো না, এটার প্রাইস হচ্ছে 69,000 টাকা পড়বে। জি ভাইয়া, একদম ফিক্সড প্রাইস ভাই, এখানে আর কোনো দামাদামি করা যাবে না, একদম 69,000 টাকা পড়বে।
69,000 টাকা, একদম ফিক্সড। জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
আপনারা কোয়ালিটি দেখবেন, যাচাই বাছাই করবেন।
জি
যদিও ভিতরে মেলামাইন দিছি, প্রাইসটা অল্প একটু বাড়ছে, আর যেটা ফাঙ্গাস মুক্ত পাচ্ছেন আপনি।
জি জি
আর অনেক সময় দেখা গেছে আপনি যদি চিন্তা করেন যে না আমি মেলামাইন দিয়ে নিব না, একটু কমাই নিব, প্রাইসটা অবশ্যই কমবে।
জি
আপনি দেখা গেছে কাপড় রাখলেন, কিছুদিন পরে ফাঙ্গাস চলে আসলো, আপনি ভুক্তভোগী, হয়তো বা 5-7 হাজার টাকা বেশি লাগতেছে, কিন্তু আপনি ভালো মানের একটা জিনিস পাইতেছেন।
জি জি
এই জিনিসটা মাথায় রাখবেন, কারণ ভুক্তভোগী এক জিনিস, টাকা পয়সা হচ্ছে আর এক জিনিস।
জি,
আপনারা জিনিসটা খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন। আর এই যে এখানে ডাইনিং টেবিল আছে, বলছিলাম যে কেউ যদি চান যে ডাইনিং টেবিলটা ম্যাচিং করে নিতে পারবেন, সমস্যা নাই।
এই যে দেখেন আনলোড হচ্ছে প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট এসেছে। জি
আর আমরা বর্তমানে অবস্থান করতেছি রুকায়া ক্লাসিক ফার্নিচারে।
জি,
এইদিকে হচ্ছে মেট্রো রেল আমার হাতের ডান পাশে। এখানে হচ্ছে আপনার উত্তরে নামবেন, নামে রিক্সা অটো লেগুনা নেবেন, নিয়ে বলবেন যে ময়লার মোড় যাবো, ময়লার মোড় থেকে 2 মিনিট হাঁটলে আমাদের এই শপটা আপনারা পেয়ে যাবেন।
জি, এই যে,
আর যারা আমার হাতের বাম পাশ থেকে আসবেন তারা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং নামবেন, নাইমা রিক্সা অটো লেগুনা নেবেন, নিয়ে বলবেন উত্তরা স্কোয়ার বিল্ডিং যাবো।
জি
ঠিক উত্তরা স্কোয়ার বিল্ডিংয়ের অপোজিটে পাবেন হচ্ছে রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচার। আর ওইখান থেকে একটু সামনে আসলে রুকাইয়া ক্লাসিক ফার্নিচারটা পাবেন আপনারা।
জি, ক্লাসিক ফার্নিচার। জি, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনাদের এখানে অর্ডার কিভাবে দিতে পারবে?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমরা চাই আপনারা ফার্স্টে আসেন, আপনারা আসবেন, আইসা দেখবেন, দেখে তারপর অর্ডার করবেন। আর যারা বাইরে থাকে আসা পসিবল হয় না, তারা হচ্ছে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করেন, বাদবাকিটা আমি মোবাইলে দেখাবো, আপনি যেভাবে বলবেন ওইভাবে আমি দেখাবো।
জি
আমার ভিডিওর সাথে আপনার ফোনের সাথে অবশ্যই আপনি ভিডিও দেখে অর্ডার করতেছেন, আপনি ফোনেরটাও দেখবেন, দেখে যদি কথা কাজে মিল থেকে প্রোডাক্ট পাঠাই দিব, শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করেন, বাদবাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনার টাকা দিয়ে দিবেন।
জি, ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা একদম কোয়ালিটিফুল ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারে। ভাইয়ারা কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে, তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো কমপ্লেন নাই এবং ভাইয়ারা চাচ্ছে যে আপনাদেরকে অল্প খরচে বেস্ট কোয়ালিটি ফার্নিচারগুলো দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।